বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে সকালের ব্রেকফাস্ট কি করছি দেখো, চলো তোমাদের দেখাই আজকে কি করছি আমি সকালের ব্রেকফাস্ট। বাঁধাকপি প্যানকেক। বাঁধাকপির প্যানকেক শুধু বাঁধাকপি দিইনি, তার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজকলি, বাঁধাকপি তো দিয়েছি, তার সাথে দিয়েছি পেঁয়াজকলি কুচি কুচি করে কেটে, আলু দুটো গ্রেট করে দিয়েছি, টমেটো দিয়েছি ছোট ছোট টুকরো করে, ক্যাপসিকাম দেখো ক্যাপসিকামও দিয়েছি এর মধ্যে। এবার আমি এটাকে ব্যাটারটাকে তৈরি করে নেব। আর শুধু ময়দা দিইনি, আমি ময়দার সাথে একটু আটা দিয়ে এবার প্যানকেকটাকে আমি তৈরি করে নেব। এটা প্যানকেকও বলতে পারো, গোলা রুটিও বলতে পারো, যেটা খুশি বললেই হবে। দেখো আমি এবার গোলাটা তৈরি করে নেব। তৈরি করে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছি আর নুন চিনি 2 চামচে দিয়েছি। তোমাদের এটা দেখানো হয়নি, স্কিপ করে গেছি। দিয়ে এবার ভালো করে সব গোলাটাকে গুলে নিয়েছি, ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি প্যানকেক তৈরি করব ছোট ছোট করে। প্যানকেক বলো, গোলা রুটি বলো, যেটাই বলো, যে যেটা বলে সুবিধা পাও সেটাই বলো, যার যেটা সুবিধা আর কি। প্যানকেক বলো, গোলা রুটি বলো, সে সেটাই বলো। যাকে আমি বললাম প্যানকেক, বাঁধাকপির প্যানকেক। এবার আমি তৈরি করব, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি 1 চামচে গোলা। এই দেখো, এবার আমি ওই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা আমি উল্টে দেব। এই যে উল্টে দিলাম। এবার এই পিঠটা ভালো করে ভাজা হলে তারপরে আমি নামিয়ে নেব। আমার প্যানকেকটা তোমাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্টে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর এইভাবে বাঁধাকপির প্যানকেক খেতে না বন্ধুরা খুব ভালো লাগে, এত অসাধারণ লাগে খেতে। তোমরা একবার আমার মতন এইভাবে প্যানকেক করে খেয়ে দেখো, খেয়ে দেখে আমাকে জানিও কেমন লাগলো কমেন্টে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে <clears throat> পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে রোজকারের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এ দেখো, দেখেছো প্যানকেকটা কি সুন্দর হয়েছে? দেখো হয়ে এসছে আমার। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
দেখো, তোমরা কে কে খাবে চলে এসো আমার বাড়ি। প্যানকেক তৈরি করছি, তোমরা যারা যারা খাবে আমার বাড়ি চলে এসো তাড়াতাড়ি। দেখো, আর তোমরা কিভাবে প্যানকেক তৈরি করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। দেখো, কে কে খাবে বন্ধুরা চলে এসো কিন্তু তাড়াতাড়ি, নালে পরে শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।